ফাইনালি গাইস আমাদের সুখী পরিবারের, সুখী পরিবার নয়, একটা টাইটেলটা চেঞ্জ হবে, তো সেইটার ভিডিও চালু হয়ে গেছে। এটা হচ্ছে ফার্স্ট পার্ট চালু হচ্ছে আমাদের, পর্ব হিসাবে চলবে, তোমরা ভিডিওটা দেখতে থাকবে, ঠিক আছে? ভিডিওটা আসবে মান্তাসা প্র্যাঙ্ক চ্যানেলে। এই চ্যানেলে অনেক রকমের অনেক ভ্লগ আসবে শুটিংয়ে, তোমরা এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবে, লাইক করবে, ভিডিওগুলো ফুল ওয়াচ করবে, দেখতে থাকো, খুব এনজয় হবে। বাকি তোমরা ব্লগ দেখতে থাকবে। এবার তোমার লোক এখান থেকে
এবার ওই ধারে যা, ওইখান থেকে যা।
কত কষ্ট করতে হয়।
এই রিয়া, ওদেরকে ডেকে নিয়ে আয়, নিয়ে এসে বসা।
বন্ধ কর, এখান থেকে
স্পিকারটা দে, স্পিকারটা দে।
রিয়াটা এসছে দেখ,
রিয়াকে সঙ্গে সঙ্গে রিয়ার দিকে ঘোরাতে হবে তো তোকে।
ঠিক আছে। এবার তারপরে এখান থেকে লে, এখান থেকে লে, তুমি ডায়লগটা বলবে এখান থেকে, এখান থেকে।
ও রিয়াটা উঠেছে, উঠেছে,
গাইস দেখুন, একটা ভিডিও শ্যুট করতে গেলে কত কষ্ট করতে হয়।
দাঁড়া, আমি একটা ধরে দাঁড়া, এটা ঢুকে যাবে। তুই চুপ কর। এই রিয়া যা তো, ওদেরকে ডেকে নিয়ে এসে বসাতো।
রিয়া দৌড়ো।
আমার আছে আর নাই, আমি ওটা বলছি।
আমি কষ্ট করে চা বানালাম, সব ঠান্ডা করে দিয়েছে, আর কেউ খাবে না চা।
চাটা বানিয়েছো, চাটা কাজে আছে।
হ্যাঁ কাজের আছে, কিন্তু ওইটা তো নকল চা করলে ভালো হতো, এই চাটা তো নিজেরা খেলে ভালো হতো।
আচ্ছা নে নে নে, ঠিক আছে।
আব্বা শ্যুট কেমন চলছে?
হেভি চলছে স্যুট, ভাইরাল, একদম ভাইরাল।
ভাইরাল, বারবার ধরে করতে হচ্ছে। শ্যুট করলে এরকমই হয়,
সকলে যদি চায় তো ভাইরাল হবে ইনশাআল্লাহ।
শ্যুট করলে এরকমটাই যাচ্ছে না মুখটা মেয়ে মেয়ে বলে।
দেখতেই পাওয়া যায় না, ভূতের মতো লাগে।
একটুখানি বার কর এদিকটায়, দাড়িটা যদি দেখা যায়। এবার পুরো মেয়ে লাগছে।
হ্যাঁ এবার ঠিক আছে। ওই আবার কান দিয়ে বেরিয়ে গেল। তুই আস্তে আস্তে তুই কান দিয়ে না, তুই দরকার হয় হাতে করে চুলটাকে তখন সরিয়ে দিবি। দরকার তুই হাতে করে এইভাবে ধরে।
এবার ঠিক আছে,
হ্যাঁ এবার ঠিক আছে, এবার একদম পুরো পারফেক্ট আছে।
লাস্টে চুল খুলে যেন পড়ে না যায়।
তুই যখন ওই চুলটা হবে না, এই হাতে করে সরিয়ে দিবি, কোনো অসুবিধে নেই।
ওইটা থাক, ওইটা থাক, ওইটা থাক।
ওইটা থাক। হ্যাঁ
দাড়িটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
না এবার বোঝা যাবে।
দাড়িটা ক্যামেরায় উঠছে নাকি দেখ।
গাড়িটা ক্যামেরা উঠছে, দেখো দেখতো। দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, তুই যখন যাবি না, চুলটাকে এইভাবে এই হাতে ধরে উঠবি।
চুল করলে তো সব দেখাই যেত।
হ্যাঁ
হ্যাঁ, যে হ্যাঁ করে তো পড়ে যায় চুল, তুই এইটা এইভাবে ধরবি, এইভাবে হাতটা ওই হাতে করে এইভাবে ধরে নিবি।
হ্যাঁ, এইভাবে ধরে উঠবি।
পুরোটা না জানি হয়।
এই তো, এইটা মনে হচ্ছে হয়েছে দেখ।
এইটা দেখি
বারবার দুজনকে নেবো, তুই বল কজনকে নেবো, তুই আমায় শুধু বল।
দুজনকেই নিতে হবে।
এই লাইটটা দাও তোমায়।
তার বেশি টানবি না, খুলে যাবে।
তুই বেশি বকি নিস তো, যা জ্ঞান দিস না, যা।
না না খুলবে না, তার বড় আছে, টান না, চল। দেখো
পাটা দিলে পাটা একটু লাগাও। তোকে বলে তো আগে যাচ্ছি।
হ্যাঁ তুই বেশি বকি না, জ্ঞান দিস না, যা। ঠিক আছে।
Ready ready.
তো ফাইনালি গাইস আমাদের এখানে শুট চালু হয়ে গেছে, ঠিক আছে? পাচ্ছ
ক্যামেরাম্যানের কি অবস্থা গাইস, দেখতে পাচ্ছ জীবনে কেউ ক্যামেরাম্যান হবে না, যা হবে।
क्या बात कर रहे हैं?
ওর ফেসটা দে।
গাইস চাটা একদম পুরো পানি হয়ে গেছে।
দেখ ভাই রাগ করিস না, আগে ছোট ভাইয়ের গ্যারেজটা হয়ে যাক,
হ্যাঁ
নাও বসে পড় ভাই।
মানে এত চাপ, চাটা 12টায় দিয়েছি,
তারপরে তোর ফোন কিনে দেবে। আহ ও তুই
চ ভাত খেয়ে নিবি,
তুই হাত দিচ্ছিস কেন?
অত পাকামি করছিস কেন, থাক না, বলছি আমরা ঠিক আছে। আবার
अभी मजा आएगा ना भिड़ो।
ওরে মামুনি
মুখটা।
রেডি, একদম কারেক্ট আসছে।
অ্যাকশন।
কি করবো? আপুকে হাত দিয়ে দেখাবো না কি করবো?
হ্যাঁ, ওকে গায়ে মাথা হাত বুলবি।
দেখ ভাই, দেখ ভাই,
দেখ ভাই, রাগ
ছোট ভাই গ্যারেজটা হয়ে যাক, তারপর তোর ফোন কিনে দেবো।
হ্যাঁ
চ ভাত খাবি, চ ভাত খাবি, চ।
কিনে দেবে আব্বা।
চা খাবি চ।
চা খাওয়ার টাইম পার হয়ে গেছে তো, রাগ করে ভাত খাওয়ার টাইম পার করে দিচ্ছে।
আর একটা লে তো,
এরা মারপিট করবে না,
একটু টাইম লে, ঠিক আছে? যেমন ইশারা করছিস
তুই অ্যাকশন আমার নিলে যাবে ওকে
শট নেবে।
লাস্টের দিকটা আরেকটু ইশারা কর, ঠিক আছে?
মারবে, ওরকম অ্যাকশন নিলে হবে? দাঁত বার
মুখে বললে রিয়াকশনটা আসবে।
গায়ে মাথায় হাত বুলিয়ে
বল রাগ টাগ করিনিস সংসারের জন্য।
রাগ ভাই রাগ করে নিস, চ ফোন তোকে কিনে দেবো।
এই দেখ তোর
না না, ও যাবে না, যাবে না।
যা বলি বলছি ওইটা নিতে পার।
দেখ ভাই রাগ করিস না, হ্যাঁ ছোট ভাই গাড়িটা হয়ে যাক, তারপর আমি বলবো আমি তো আছি, হ্যাঁ আব্বা ফোন কিনে দেবে, চ রাগ করিস না, চ না, রাগ করছিস কেন, চ।
হ্যাঁ ওই তো, ও দারুণ বলছে।
ব্যাস ঠিক আছে,
হ্যাঁ দারুণ,
হ্যাঁ
ওকে আছে, চল
ওকে আছে, চলো।
হ্যাঁ আজকের মধ্যে
ঠিক আছে।
আর কি আছে, আর কি আছে?
এবার এখান থেকে হাতটা ধরে থাকবি, ঠিক আছে? যখন তোকে ইশারা করে দেবো যে পায়ে এরকম করে দেবো, ঠিক আছে?
তুই খালি ওই ভয়েসটা মাইক্রোফোন নিয়েছিস?
যা করবি তাড়াতাড়ি কর।
দিয়ে বেরিয়ে যাবে, ঠিক
হ্যাঁ ব্যাটারিতে চার্জ নেই,
ঠিক
আছে?
ব্যাটারিতে চার্জ।
আছে, তুই আব্বাকে যে বল, আমি তারপর যাচ্ছি।
তুই আগে আব্বাকে বল।
হাতটাকে ছেড়ে দিবি, হাতটা ছেড়ে দেবো,
হ্যাঁ, হাতটা ধরে থাকো এরকম নে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এক মিনিট এক মিনিট।
এমন ঝিনকাবি হাতটা যেন ছেড়ে যায়, ঠিক আছে?
তোর চুলটা সরা, চুলটা সরা।
চুলটা সরানো দেখতে পারি।
না আর ওকে দেখতে হবে না, দাঁড়িয়ে বেরিয়ে পড়বে।
আচ্ছা ক্যামেরা তো এই দিকটা হবে, ও
না না, তুই ক্যামেরাটা রেডি কর না।
ক্যামেরা
ক্যামেরা রেডি আছে।
ক্যামেরা তো এইখানটা
এখানে বসবে তো?
না ঠিক আছে, এখান থেকেই হবে ক্যামেরা।
সেটা দিয়েছে ভাই।
এখান থেকে ঠিক আছে, পরিষ্কার।
নে,
রেডি
হাতটা টানাটানি করবি।
হ্যাঁ ঝিনকা মেরে ছেড়ে দিব।
না না, তুই আব্বাকে যেয়ে বল।
রেডি রেডি অ্যাকশন.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি। তার আগে একটা কথা শোন, তুই আব্বাকে যে বল, তারপরে যাবো। তারপর সিনটা।
ঠিক আছে, দেখি।
আব্বা হেসে ফেলছে।
Hi guys.
Ready, 1 2 3 action.
কই রে বাপ, শোন, আয়, রাগ ঝাড় করিনিস বাপ, আয় বেরিয়ে আয়, শুনছিস? আয়।
আয় বেরিয়ে আয়।
তো ফাইনালি গাইস আমাদের প্রথম পর্বের শ্যুট কমপ্লিট হলো আজকে। তো এখনও কিছু জায়গায় শ্যুট বাকি আছে, সেই শ্যুটগুলো কমপ্লিট করতে হবে। অনেক দূরে দূরে শ্যুট আছে, সেই শ্যুটগুলো কমপ্লিট করতে হবে। বাকি তোমাদের শুটিংটা কীরকম লাগলো, শুটিং ব্লগটা তোমরা দেখতে থাকো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, আর কীরকম টাইপের ভিডিও তোমরা চাইছো সেই ভিডিওগুলো তোমরা কমেন্ট করো, সেই অনুযায়ী আমরাও ভিডিও পাঠাবো আপনাদেরকে। Thank you.